চিঠি লিখে পাঠিয়েছেন রহমাতুল্লিন দয়ার নবী তিনি যখন চিঠি লিখে পাঠিয়েছেন পৃথিবীর জমিনে সব থেকে আমার জন্য উত্তম স্বামী হবেন তিনি তার গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদের কোনো প্রয়োজন নাই যিনি আল্লাহ নবী আমাকে চিঠি দিয়েছেন বিবাহর জন্য প্রস্তাব পাঠিয়েছেন ওই সব থেকে ওই পুরুষটা আমার জন্য রয়েছে ওটা আমার কাছে সব থেকে বড় উপহার সব থেকে আমার কাছে বড় ভাগ্যবান সে হবে সব থেকে বড় আমার স্বামী ভালো স্বামী আববা জানতা করে তাকে ফিরে আনন সঙ্গে সঙ্গে সাদকে দেখলেন সাদকে দেখে বললেন সাদ তুমি বাড়ি এসেছো আমার বিবাহর জন্য তোমাকে প্রস্তাব দিয়েছে কিন্তু হযরতে আবু আইয়ুমান পরীক্ষা ছিল দেখতে যায় তার বিটি আল্লাহ

আল্লাহর নবীর দরবারে সাদকে ডাক দিয়ে বলল সাদ রে তুমি বাড়ি চলে যাও তুমি যাও তোমার বিবাহের জন্য তৈরি হও বিবাহের জন্য তৈরি হও তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দা হবে সুন্দরী রমণী কি বলেন যাকে মদিনার সব থেকে বড় হুর বলা হয়েছে এ বাবা তারা পয়সা গাড়ি টাকা পয়সা দেখেনি তারা সম্পদ দেখেনি তারা সুন্দর চেহারা দেখেনি তারা দেখেছে ইমান আছে কি না তাকওয়া আছে কি না আল্লাহর রাসূলের জীবনে ফিট আছে কিনা ভয় আছে কি না আমাদের দেশে আজকে যদি গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ না থাকে মেয়ের বাপ মেয়েদের মেয়ের বিবাহ দিতে চায় না যারা বলেন ঠিক কি না ছেলে ভালো হলো দেখে না ছেলের কিছু আছে কিনা জানে না ছেলে ভালো হবে বেলে পরোজগার নামাজি দিন দাড়ি মান্দার কলমাওয়ালা দাড়িওয়ালা টুপিওয়ালা এ ছেলে দেখলে তারা বিবাহ দিতে মন চায় না ঠিক না কি না বলুন বিবাহ দিতে মন চায় না কিন্তু

আল্লাহর নবী বলেন ও সাদ তুমি কোন রকমের চিন্তা করো না বিশ্ব নবী বললেন সাদ তুমি ইরফানের চলে যাও উসমান সব থেকে বড় ধনী আল্লাহ রব্বুল আলমিন হাজরত উসমান যদি আল্লাহ নরম সাহাবা তিনি কাল্লা এত ধনী বানিয়েছিলেন এত পয়সাওয়ালা বানিয়েছিলেন এত কোটি পুতি বানিয়েছিলেন আল্লাহ নবী বললেন যাও সা তুমি ওই উসমানের বাণীতে তুমি চলে যাও তোমার বিবাহর খরচ করছে যা লাগে তুমি নিয়ে নাও হাজরত উসমানের বাড়িতে গেলেন সাজ রবি আল্লাহ আলান সমস্ত মালপত্র কিনে নিলেন আর জন্য টাকা পয়সা নিলেন নার পরে বাজারে গেলেন বাজার করতে তিনি বাজার করতেছেন বিবাহ সমস্ত সরঞ্জাম কেনার জন্য তিনি উপস্থিত হয়ে গেলেন ইতিমধ্যে কে জানা সে বলে ওগো মদিনার তরুণ যুবকেরা আজকে জিহাদের ময়দানে আজকে জিহাদের ময়দানে আল্লাহর নবী কে দেখেছে Oh, <laughs> ইসলামের পৌঁছে গেল তিনি বলল থাকলো বিবাহর বাজার আমি বিবাহর বাজার করব না আমার নবী বিশ্ব নবী তিনি জিহাদের ময়দানে যাবেন আর আমি সাদ বিবাহর ময়দানে থাকব এটা হতে পারে না যে বিবাহ হতে আমার নবী থাকবে না সে বিবাহ সাদ করতে পারে না এবং তর কিনে নিয়ে চললেন যাহাদের ময়দানে কিন্তু সবাই চিনে নেবে নবী তো তাকে ফিরিয়ে দেবে যাদের ময়দানে যেতে দেবে না তিনি কি করলেন একটা কালো কাপড় কিনলেন কালো কাপড় কিনে তিনি মুখটাকে সুন্দর করে পেঁচিয়ে ঢেকে নিলেন কেউ জানে চিনতে না পারে যাদের ময়দানে চলে গেলেন কাপের বেমানদের সঙ্গে লড়াই শুরু হয়ে গেল কাপের বেমানরা আপনার যুদ্ধের ময়দানে হেরে গেল মুসলমানদের জয় হয়ে গেল হাজরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা

আমার জীবন চলে যায় যাক তখন আপনি উকি মারবেন না আপনি যদি উকি মারেন কাফের মেয়ে মান্ডা আপনাকে টার্গেট করে পেছন থেকে হামলা করে দিতে পারে আমাদের জীবন চলে যায় যা কিন্তু আপনার গায়ে ফুলের ছিটকি পড়তে দেব না হাজরত আবদুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে ওমর বললেন আমার ভাই তালহাকে এত তীর মারা হয়েছিল আমি গনেছিলাম দেখলাম তার শরীর থেকে আসি খানা তীর বের বের করা হলো হলি আসি খানা তীর নাই তার শরীরের ভিতরে একটা নাই দুটো নয় সহস্রটা জায়গা সামনের দিক থেকে কাফের বেঈমান কান্না তোর বাড়ি করেছিল বিশ্ব নবী দয়ার নবী যাদের ময়দানে সেই সমাজ কাফের বেই মানে না জয় হয়ে গেল মুসলমানদের পরাজয় হয়ে গেল মুসলমান কত বিক্ষত হয়ে গেল অনেক সাহাবা মারা গেলেন আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবী আমার বললেন ও সাহাবারা ও চাবারা তোমরা লাশ কে এক জায়গায় তোমরা জমা করো আল্লাহর নবী বললেন তোমরা সমস্ত লাশ গোলাকে এক জায়গায় জমা করো সমস্ত লাশ জমা করা হলো বিশ্ব নবী বললেন তোমরা আর একটু দেখো আমার আর কোন সাহাবা দেখো সহিল হয়েছে কিনা তিনি আপনার সাহাবারা গেলেন গিয়ে দেখলেন একজন মা কালু कपूर দিয়ে পেছানো তিনি কিন্তু শয়ন হয়ে গেছেন কিন্তু তিনি মৃত্যুর সময় পানি পানি করে চিৎকার করেছিলেন কাফের বেঈমানেরা এক দিনের পানি পর্যন্ত থাকে দেয় না ও মুসলমান দরদী হে নবী চাঁদ থেকে কাফের কান কাপড় কান শড়িয়ে দা হলো বিশ্ব নবীর কাছে এসে বললেন হে রাসূল আল্লাহ আপনার সাহাবা যাকে বিবাহের জন্য পাঠিয়েছিলেন বাজার করতে

কে বললেন সাহাবারা আমার